যে লাশ পাওয়া গেছে ওর সম্পর্কে আমি যতটুকু বলতে, আমি সকালে যখন খবর পেয়েছি সঙ্গে সঙ্গে আমি ওনার যে ছবিটা ছিল, আইডেন্টিটিটা ছিল এটা এবং হচ্ছে এটার সাথে ম্যাচ করতেছি, তখন দেখতেছি যে হ্যাঁ, ওনার সাথে মিলতেছে। তখনই হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় খবর পাঠিয়েছি এবং ওনাদের স্বজনদের খবর দেওয়া হয়েছে, ওনারাও আসতেছে। এই হচ্ছে মূলত একটু হচ্ছে বিষয়। আমাদের সিসিএফ লাইফগার্ডের সার্ভিস রয়েছে লাবণী, সুগন্ধা, কলাতলী তিনটি পয়েন্টে। এই পয়েন্টগুলোতে হাঁটু থেকে কোমর পানিতে গোসল করা নিরাপদ, কিন্তু 120 কিলোমিটার এই বিচ হচ্ছে আর বিভিন্ন জায়গাগুলো যেমন যেখানে সেখানে পর্যটকরা যে নেমে যাচ্ছে, নেমে অসুরক্ষিতভাবে নামার কারণে হচ্ছে এই দুর্ঘটনাগুলো ঘটছে। তাই আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই সমুদ্র সৈকত হচ্ছে যেমন সুন্দর দেখতে, তেমন এর চেয়ে আরও বেশি ভয়ঙ্কর। তাই যে কোনো জায়গায় নামা যাবে না, যেখানে নিরাপত্তার জন্য কোনো ধরনের মানুষ আছে, লাইফগার্ডরা আছে, এই জায়গাগুলোতে নামা উচিত এবং হাঁটু থেকে কোমর পানিতে থাকা সবসময় উচিত।
ওদেরকে আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা চলছে। তো আরেকজনের এখনও হদিশ পাওয়া যায়নি, তাকে আমরা খোঁজ খবর নিচ্ছি কোথায় ইয়ে হয়। যেহেতু এখন সমুদ্রের জোয়ার আছে, আশা করি কিছুক্ষণের মধ্যে অন্যজনের বডিও আমরা উদ্ধার করতে পারবো। ধন্যবাদ।